তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো Kolkata police constable and lady constable পদে তোমাদের কিন্তু আবেদন চলছে। তো তোমরা Kolkata police constable and lady constable পদে আবেদন কিভাবে করবে, একদম ফর্ম ফিল আপ থেকে তোমাদের প্রিন্ট আউট পর্যন্ত তোমরা কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো যে তোমরা এখানে আবেদন করার সময় তোমাদের আবেদন ফি তোমরা কিভাবে পেমেন্ট করবে এবং তোমাদের কিন্তু এখানে একদম প্রিন্ট আউট পর্যন্ত কিন্তু ফুল ডিটেলসভাবে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব যে তোমরা এখানে কিভাবে আবেদন করবে, স্টেপ বাই স্টেপ কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে তোমাদেরকে আবেদন করার জন্য কলকাতা পুলিশের যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের চলে আসতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা যে এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে এসেছি। তো এই অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো সবার উপরে তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে, এখানে বলা আছে application for the post of constable lady constable in Kolkata police. তো তোমাদের কিন্তু এখানে কলকাতা পুলিশের জন্য আবেদন চলছে। নিচে কিন্তু তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন যে ডেট সেটি বলা আছে 1 মার্চ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে, 29শে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য সবার নিচে এখানে স্ক্রল করে চলে আসবে, এখানে তোমাদের বলা আছে অ্যাপ্লাই অনলাইন। তো আবেদন করার জন্য সিম্পলি তোমাদেরকে এখানে অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে এখানে বলা আছে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, এবং তোমরা এখানে ডান দিকে দেখতে পাচ্ছ are you a new user. তো সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইন আপ। তো তোমাদেরকে সিম্পলি এখানে সাইন আপ অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এখানে সাইন আপ অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের নাম এখানে ফিল করে দিতে হবে। তারপর তোমাদের এখানে ইমেল আইডি, তোমাদের যে ইমেল আইডি সেই ইমেল আইডি ফিল করে দিতে হবে। নিচে এখানে কনফার্ম ইমেল আইডি, তো সেই ইমেল আইডিটা তোমরা কিন্তু এখানে আবার ফিল করে দিবে। তারপর তোমাদের এখানে বলা আছে মোবাইল নাম্বার, তোমাদের এখানে যে মোবাইল নাম্বার রয়েছে 10 সংখ্যার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার তোমাদের কিন্তু এখানে ফিল করে দিতে হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড। তো তোমাদের কিন্তু এখানে ইউজার নেম তোমাদের মোবাইল নাম্বারটি ফিল করে দিতে হবে এবং তোমাদের এখানে পাসওয়ার্ডের ঘরে তোমাদের কিন্তু একটি পাসওয়ার্ড ফিল করে দিতে হবে। তোমাদেরকে এখানে ডেমো হিসেবে আমি বলে দিচ্ছি, তোমার নাম ফিল আপ করবে, নাম ফিল আপ করার পর তোমরা একটা @ দেবে, তারপর 12345 পর্যন্ত একটা সংখ্যা দিবে। দেওয়ার পর তোমরা কিন্তু এখানে কনফার্ম যে পাসওয়ার্ড তোমাদের সেই পাসওয়ার্ডটি এখানে আবার পুনরায় সেই পাসওয়ার্ডটা এখানে ফিল করবে। তো সেম পাসওয়ার্ড এখানে তোমরা ফিল করে দেবে। ফিল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ লগ ইন, এই লগ ইন অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখন তুমি লগ ইন অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে এখানে পার্সোনাল ডিটেলস, তোমাদের কিন্তু এখানে পাঁচটি ধাপে তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপটি করতে হবে। প্রথমে এখানে তোমার পার্সোনাল ডিটেলস এখানে তোমরা যখন ফিল করে দেবে, তারপর এখানে সেকেন্ড তোমাদের এখানে ফেজটি ওপেনে চলে আসবে। তারপর সেকেন্ড ফেজ তোমাদের কমপ্লিট করার পর এখানে থার্ড ফেজটি ওপেনে চলে আসবে। তারপর এখানে তোমাদের এখানে বলা হয়েছে লাস্টে তোমাদের কিন্তু এখানে পেমেন্ট ডিটেলস, তোমাদের কিন্তু এখানে পেমেন্ট ডিটেলস তোমাদের লাস্টে রাখা হয়েছে। পেমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে ফুল যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু তোমরা প্রিন্ট আউট করতে পারবে। তো সবার প্রথমে তোমাদেরকে এখানে যে পার্সোনাল যে ডিটেলস এবং কোয়ালিফিকেশান সেটি ফিল করতে হবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে প্রথমে 1 নম্বরে এখানে বলা হয়েছে তোমাদের এখানে নেম, তো তোমাদের কিন্তু এখানে নেম অটোমেটিক ফিল করা থাকবে। এখানে constable, lady constable in Kolkata police কিন্তু অটোমেটিক ফিল করা থাকবে। এরপর তোমাদের 2 নম্বরে এখানে বলা আছে তোমাদের এখানে স্থায়ী ঠিকানার রাজ্য, তো তোমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিতে হবে। 2 নম্বরে বলা আছে তোমাদের এখানে কনফার্ম your state, তো তোমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল পুনরায় আবার সিলেক্ট করতে হবে। এরপর 3 নম্বর বলা আছে জেন্ডার, তোমাদের এখানে জেন্ডার ফিল করে দিতে হবে। এরপর তোমাদের এখানে মেরিটারিয়াল স্ট্যাটাস, তো তোমাদের এখানে ম্যারিড না আনম্যারিড সেটি তোমরা এখানে ফিল করবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমার নাম, তো তোমার এখানে কি নাম তোমাদের কিন্তু এখানে নামটা অটোমেটিক শো করবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ মাদার্স নেম, তোমার মায়ের নাম এখানে ফিল আপ করে দেবে। তারপর তোমাদের এখানে ফাদার্স নেম, তোমার বাবার নাম এখানে ফিল আপ করবে। তারপর এখানে বলা আছে হাজব্যান্ড, তো তোমরা যদি মেয়েরা এখানে আবেদন করো তোমাদের এখানে স্বামীর নাম লিখে দেবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লাল অপশানে স্টার মার্কসগুলি যেগুলি রয়েছে সেগুলি কিন্তু তোমাদের অবশ্যই ফিল করতে হবে। যেগুলি সামনে এখানে স্টার মার্কস দেওয়া নেই সেগুলি না ফিল করলেও কিন্তু চলবে। তো তোমরা এখানে হাজব্যান্ডের এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে কোনো স্টার মার্কস দেওয়া নেই, তো তোমরা কিন্তু এখানে ফিল করতেও পারো অথবা তোমাদের না ফিল করলেও চলবে। এরপর 10 নম্বর তোমাদের এখানে বলা হয়েছে তোমার ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরি স্টুডেন্ট সেই ক্যাটাগরি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এসসি, এসটি, ওবিসি না কোন ক্যাটাগরি স্টুডেন্ট সেই ক্যাটাগরি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের এখানে বলা হয় তোমরা যদি ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু এখানে ইয়েস, অথবা তোমরা যদি এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট না হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে নো করবে। এরপর 12 নম্বরে তোমাদেরকে এখানে তোমাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থে তোমাদের কিন্তু এখানে ফিল করে দিতে হবে। অটোমেটিক তোমার বয়স কিন্তু এখানে ক্যালকুলেট হয়ে চলে আসবে। এরপর তোমাদেরকে কিন্তু এখানে বলা আছে তোমাদের এখানে মোবাইল নাম্বার, তোমাদের কিন্তু এখানে মোবাইল নাম্বারটি ফিল করে দিতে হবে। মোবাইল নাম্বার ফিল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দশম শ্রেণী উত্তীর্ণ হলে টিক করুন, তো তোমাদেরকে কিন্তু অবশ্যই এখানে এই ঘরে টিক করতে হবে। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেই এডুকেশন কোয়ালিফিকেশান এই ঘরে ফিল করতে হবে। তো তোমাদেরকে এখানে বলা হয়েছে মাধ্যমিক, তোমরা এখানে দশম শ্রেণী পাস কোন সালে পাস করেছো সেটি এখানে লিখে দেবে। তারপর এখানে বলা আছে তোমরা এখানে কোন বোর্ড থেকে তোমরা এখানে মাধ্যমিক পাস করেছো সেটি এখানে সিলেক্ট করবে। এরপর বলা আছে তোমাদের এখানে পার্সেন্টেজ, কত পার্সেন্ট তুমি পেয়েছো মাধ্যমিকে এবং তোমাদের গ্রেড কি সেটি এখানে ফিল করে দেবে। তারপর বলা আছে তোমরা এখানে 12 উচ্চ মাধ্যমিক পাস কত সালে পাস করেছো, কোন বোর্ড থেকে পাস করেছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো এবং গ্রেড কি সেটি তোমাদের এখানে ফিল করে দিতে হবে। এবং তোমার যদি এখানে গ্র্যাজুয়েশান, তোমার যদি গ্র্যাজুয়েট তুমি যদি হয়ে থাকো, গ্র্যাজুয়েশান যদি তোমার কমপ্লিট হয়ে থাকে তাহলে তোমরা এখানে সিলেক্ট করবে কত সালে তোমরা কমপ্লিট করেছো, কোন ইউনিভার্সিটি থেকে তোমরা এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো এবং কত পার্সেন্ট নাম্বার রয়েছে, গ্রেড কি, সব এখানে তোমাদের ডিটেলস সিলেক্ট করতে হবে। এরপর তোমরা যদি এখানে পোস্ট গ্র্যাজুয়েটেড স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা এখানে সিলেক্ট করবে কত সালে তোমরা এখানে পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করেছো, কোন ইউনিভার্সিটি থেকে তোমরা এখানে পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করেছো, কত পার্সেন্ট নাম্বার রয়েছে, গ্রেড কি, এইসব তোমাদের ফিল করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে তোমরা যদি এখানে স্পোর্ট পার্সন হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে ইয়েস করবে। এরপর তোমাদের এখানে স্পোর্টের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে, অথবা তোমরা যদি এখানে স্পোর্ট পার্সন না হয়ে থাকো সেই হিসেবে তোমরা কিন্তু এখানে নো সিলেক্ট করবে। তারপর তোমরা এখানে সবার নিচে এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ইমেল আইডি। তো তোমাদের কিন্তু এখানে তোমাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি তোমরা এখানে ফিল করবে। ইমেল আইডি ফিল করার পর সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নেক্সট অপশান, এই নেক্সট অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা কিন্তু এতক্ষণ থেকে যে আবেদনটা তোমরা করলে, যে ফর্ম ফিল আপটি তোমরা করলে, তোমাদের সামনে কিন্তু সব কিন্তু এখানে শো হয়ে আসবে। তো তোমরা এগুলি মিলিয়ে নেবে যে তোমাদের ঠিকঠাক যদি থাকে তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইয়েস অপশান, এই ইয়েস অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে যে প্রথম ধাপটি রয়েছে সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ড ধাপ কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। এখানে তোমাদের বলা আছে কমিউনিকেশন অ্যান্ড আদার ডিটেলস। তো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস সব ডিটেলস এখানে ফিল করতে হবে। এখানে বলা আছে তোমাদের এখানে 18 নম্বরে বলা হয়েছে অ্যাড্রেস, তোমাদের এখানে ঠিকানা ফিল করে দিতে হবে, ভিলেজ, পোস্ট এবং তোমাদের এখানে থানা, সব কিন্তু এখানে পিন, তোমাদের ডিস্ট্রিক্ট সব এখানে ফিল করবে। ফিল করার পর এখানে তোমাদের রাজ্য বলা আছে ওয়েস্ট বেঙ্গল, অটোমেটিক ফিল করা থাকবে, অথবা ফিল করা যদি না থাকে তোমরা এখানে ফিল করে নেবে ওয়েস্ট বেঙ্গল। এরপর তোমাদের এখানে জেলা, তোমার ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করবে। এরপর বলা আছে তোমাদের পুলিশ স্টেশন, তোমাদের থানা এখানে সিলেক্ট করবে। তারপর বলে পোস্ট অফিস, তো তোমাদের এখানে পোস্ট অফিস তোমাদের সিলেক্ট করবে। এরপর বলা হয় তোমাদের পিন কোড, তো তোমরা এখানে পিন কোডটি ফিল আপ করে দেবে। তারপর সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তো তোমাদের নিয়ারেস্ট যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনটি তোমরা এখানে ফিল করে দেবে। রেলওয়ে স্টেশন ফিল করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ 19 নাম্বারের তোমাদের কিন্তু এখানে স্পিক রিড রাইট। এখানে বলা আছে তোমাদের কিন্তু অবশ্যই এখানে বাংলা সিলেক্ট করতে হবে, যে তোমরা এখানে বাংলা লিখতে পারো, পড়তে পারো এবং বলতে পারো। এরপর নিচে তোমরা এখানে 20 নম্বর তোমাদের রিলিজিয়ান, তোমাদের এখানে ধর্ম, তোমাদের কি ধর্ম সেটি তোমরা সিলেক্ট করবে। হিন্দু, শিখ, খ্রিস্টান, কোন ধর্মের তুমি এখানে স্টুডেন্ট সেই ধর্ম তোমাদের রিলিজিয়ানটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে আপনি কি কোনো অব্যাহিত বিভাগের অন্তর্গত, ইয়েস হলে ইয়েস করবে অথবা নো হলে নো অপশান তোমরা সিলেক্ট করবে। এরপর তোমাদের 23 নম্বর বলা আছে আপনি কি কোনো সরকারি সংস্থার কর্মরত, হ্যাঁ না না। তো তুমি যদি এখানে সরকারি এমপ্লয় হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে ইয়েস করবে অথবা নো অপশানে ক্লিক করবে। এরপর নিচে তোমাদের এখানে 24 নম্বরে বলা আছে আপনার বিরুদ্ধে কি কোনো নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, অর্থাৎ তোমার যদি মামলা কোনো হয়ে থাকে, পুলিশ কেস যদি হয়ে থাকে সেই হিসেবে তুমি ইয়েস করবে অথবা না যদি হয়ে থাকে নো করবে, সেই হিসেবে তুমি এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ একটি নেক্সট অপশান, এই নেক্সট অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই তুমি নেক্সট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইনফরমেশান ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা ঠিকভাবে এগুলি মিলিয়ে নেবে। তো মিলিয়ে নেওয়ার পর তোমার যদি ঠিক থাকে তাহলে তোমরা কিন্তু এখানে ইয়েস অপশানে ক্লিক করবে। এখানে ইয়েস অপশান দেখতে পাচ্ছ, এই ইয়েস অপশানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে 3 নাম্বার যে ধাপ, সেই 3 নাম্বার ধাপ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। দুইটি ধাপ কিন্তু এখানে অলরেডি তোমরা কিন্তু এখানে কমপ্লিট করে নিয়েছো। এখানে 3 নাম্বার যে ধাপ রয়েছে, 3 নাম্বার ধাপে তোমাদের কিন্তু এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে ফটো সিগনেচার কত এমবির মধ্যে, কত সাইজের মধ্যে রাখতে হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে ফটো সিগনেচার আপলোড করার জন্য এখানে সিম্পলি তোমাদের এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করলে তোমার ডিভাইসে যে তোমরা যে ফটোটি আপলোড করবে সেই ফটোটি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমাদেরকে সিম্পলি এখানে আপলোড অপশানে ক্লিক করে দিতে হবে। আপলোড অপশানে ক্লিক করতেই তোমাদের সামনে কিন্তু তোমাদের যে ফটোটি সেটি কিন্তু এখানে চলে আসবে এবং তোমাদের কিন্তু এখানে টিক ঘরে এখানে টিক করতে হবে। এরপর তোমাদের এখানে তোমাদের সিগনেচার আপলোড করার জন্য সিম্পলি এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে সিগনেচারটি রয়েছে সেই সিগনেচারটি তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের কিন্তু এখানে সিগনেচার চুজ করতে হবে। চুজ করার পর তোমাদের কিন্তু এখানে আপলোড অপশানে ক্লিক করে দিলেই তোমাদের সামনে যে এখানে দেখতে পাচ্ছ তোমরা ডান দিকে এই ঘরে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে সিগনেচার রয়েছে সেই সিগনেচারটি তোমাদের সামনে কিন্তু এখানে ফিল হয়ে চলে আসবে। তো ফিল হওয়ার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ টিক অপশান, এই ঘরে টিক দিবে। টিক দেওয়ার পর সবার নিচে তোমরা চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে প্লেস, তো তুমি যেখান থেকে আবেদন করছো গ্রাম শহর, সেই গ্রাম কিংবা শহরের নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। তারপর এখানে তোমরা এখানে এই ঘরে টিক করবে। টিক করার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশান, তো এই নেক্সট অপশানে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখন তুমি নেক্সট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা অপশান শো হয়ে চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে নেক্সট যে ধাপ, সেই ধাপটি কিন্তু ওপেনে চলে আসবে। তোমাদের এখানে বলে প্রিভিউ অ্যাপ্লিকেশান, তো তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশানটি চেক করতে হবে কোথায় ঠিক রয়েছে কোথায় ভুল রয়েছে। যদি ভুল থাকে তোমরা কিন্তু এখানে কারেকশান করতে পারবে এবং তোমার যদি ঠিক থাকে তোমরা এখানে সবার নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই ঘরে সব ঘরগুলিতে কিন্তু টিক করতে হবে। একটি একটি করে ঘর ক্লিক করবে এবং তোমার দেখে নেবে যে সব ইনফরমেশনগুলো ঠিক রয়েছে কি না। তো তোমরা এখানে সবগুলি ঘরে টিক করবে। টিক করার পর তোমরা কিন্তু এখানে দেখে নেবে যে তোমাদের ইনফরমেশনগুলো ঠিক রয়েছে কি না। যদি ঠিক না থাকে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রিভিয়াস অপশান, এই প্রিভিয়াস অপশানে ক্লিক করে তোমরা কিন্তু সেই পেজে পৌঁছে যাবে এবং তোমরা কিন্তু সেগুলো কারেকশন করতে পারবে এবং তোমাদের সব কিছু ঠিক যদি থাকে তাহলে তোমরা কিন্তু সব ঘরে টিক করবে। টিক করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। যখনই নেক্সট অপশানে তুমি ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ অপশান শো হয়ে আসবে। তোমরা কিন্তু সিম্পলি এখানে তোমাদেরকে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। যখন তুমি ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে তোমাদের যে পেমেন্ট করার যে পেজ, সেই পেজটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তোমাদের এখানে পেমেন্ট মোডটি সিলেক্ট করতে হবে যে তোমরা এখানে কিভাবে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করবে। তো দেখো আমরা এখানে অনলাইনে এখানে আমরা পেমেন্ট করব বিল ডেস্কের মাধ্যমে। তো আমরা এখানে বিল ডেস্ক এখানে সিলেক্ট করে নিয়েছি। তো আমরা এখানে এসসি ক্যাটাগরি থেকে আবেদন করেছি, তাই কিন্তু আমাদের এখানে শুধু প্রসেসিং ফিটি পেমেন্ট করতে হবে 20 টাকা। পেমেন্ট করার জন্য নিচে তোমাদেরকে এখানে এই ঘরে তোমাদের টিক করতে হবে। টিক করার পর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে কিন্তু এখানে তোমাদের নিচে এখানে পে অ্যান্ড সাবমিট, এই পে অ্যান্ড সাবমিটের ঘরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এখানে পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা অপশান শো হয়ে চলে আসবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদের এখানে পোস্ট নেম দেখাবে constable, lady constable in Kolkata police. তারপর তোমাদের এখানে নেম দেখাবে, তারপর তোমাদের মোবাইল নাম্বার দেখাবে, তারপর তোমাদের এখানে তোমরা কোন ক্যাটাগরি স্টুডেন্ট সেই তোমাদের কাস্ট দেখাবে এবং তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে শো হবে। তোমরা দেখতে পারো তোমাদের এখানে বলা আছে টোটাল এখানে এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে 20 টাকা পেমেন্ট করতে হবে। তো টোটাল পেয়েবল অ্যামাউন্ট 20 রুপিস। তো এখানে 20 টাকা পেমেন্ট করার জন্য সিম্পলি আমরা এখানে প্রসেস যে অপশান রয়েছে প্রসেস অপশানে ক্লিক করে দেবো। যখন তুমি এখানে প্রসেস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে যে তুমি এখানে কিভাবে তোমরা আবেদন, তোমাদের যে আবেদন ফি রয়েছে তোমরা কিভাবে পেমেন্ট করবে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে না ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের মাধ্যমে না কিউআর কোডের মাধ্যমে না ওয়ালেটের মাধ্যমে না ইউপিআইয়ের মাধ্যমে। তো এখানে তোমাদের অপশান দিয়ে দেওয়া হয়েছে। তো তোমার যে অপশানটি ভালো মনে হয় সেই অপশানের মাধ্যমে তুমি কিন্তু এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিটি সেটা কিন্তু পেমেন্ট করতে পারবে। তো আমরা এখানে কিউআর কোডের মাধ্যমে এখানে পেমেন্ট করব। তো আমরা সিম্পলি এখানে কিউআর কোডে ক্লিক করব। কিউআর কোডে ক্লিক করার পর এখানে আমরা ভীম ইউপিআই, তো আমরা ভীম ইউপিআই অ্যাপের মাধ্যমে এখানে পেমেন্ট করব। তো আমরা এখানে সিম্পলি ভীম ইউপিআই অ্যাপটি সিলেক্ট করে নেব।
তো ভীম ইউপিআই অ্যাপ সিলেক্ট করার পর আমরা সিম্পলি এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মেক পেমেন্ট ফর 20 রুপিস। তো আমরা এখানে 20 রুপিস পে করার জন্য সিম্পলি এখানে মেক পেমেন্টের উপরে ক্লিক করে দেব। মেক পেমেন্টের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এখানে একটা কিউআর কোড চলে আসবে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়ালি যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোডটা আমরা সিম্পলি এখানে আমাদের যে ভীম ইউপিআই অ্যাপ রয়েছে সেই ভীম ইউপিআই অ্যাপটি ওপেন করে আমরা এই কিউআর কোডটি স্ক্যান করব। কিউআর কোড স্ক্যান করার পর আমরা এখানে 20 রুপিস পে করে দেবো। যখনই আমরা 20 রুপিস পে করব আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমাদের এখানে ট্রানজ্যাকশান এখানে ইনফরমেশান দেখাবে, ট্রানজ্যাকশান আইডি দেখাবে, কত টাকা পেমেন্ট করেছো, অর্ডার নাম্বার দেখাবে, পেমেন্ট স্ট্যাটাস দেখাবে এখানে সাকসেস। তারপর তোমাদের নিচে এখানে তোমাদের শো করবে এখানে click here to go to application. তোমাদের এখানে অ্যাপ্লিকেশান যে ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট আউট করার জন্য সিম্পলি তোমাদেরকে এখানে ক্লিক here এখানে অপশানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো সিম্পলি তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লিক here, তো এখানে ক্লিক here অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখন তুমি ক্লিক here অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে আবেদন যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি সেই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। এবং দেখো আমরা যে এখানে 20 টাকা পেমেন্ট করেছিলাম এখানে কিউআর কোডের মাধ্যমে এখানে তোমাদের দেখাবে West Bengal police recruitment board. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে আমরা কিন্তু এখানে 20 টাকা পেমেন্ট করে দিয়েছি, সেটা কিন্তু তোমাদের দেখাবে। তো সব ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেখাবে যে তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে তোমরা কিন্তু 20 টাকা পেমেন্ট করেছো। 20 টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু তোমাদের সেই পেজে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট করে দেবে। তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি তখনই এখানে ডাউনলোড করতে পারবে যখন তোমরা এখানে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করবে। আবেদন ফি পেমেন্ট করার পরই অটোমেটিক তোমাদের কিন্তু এখানে নেক্সট পেজে তোমাদের রিডাইরেক্ট করে দেবে। রিডাইরেক্ট করার পর তোমরা কিন্তু তোমাদের এবং তোমরা কিন্তু সেটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবে। তো এইভাবে সেম প্রসেসে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আবেদনটি করতে পারবে।